আপনি গুগল অ্যাডসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ ক্যাম্পেইন অপশন রয়েছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট একটা অপশন রয়েছে। ওকে, তো আপনি যদি ক্রিয়েট কিংবা নিউ ক্যাম্পেইনে ক্লিক করে দেন তাহলে কিন্তু এরকম একটা অপশন আসবে। ক্রিয়েটে অপশন ক্রিয়েটে ক্লিক করলে এরকম একটা ক্যাম্পেইন অপশন আসবে। তো জাস্ট আপনি ক্যাম্পেইনে ক্লিক করে দেবেন। ওকে, তো জাস্ট সেকেন্ড একটু লোড নিচ্ছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন what's your campaign objective. Okay, মানে ক্যাম্পেইন অবজেক্টিভগুলো কী। তো আপনি যদি এই বিষয়গুলো না জানেন তাহলে কিন্তু আপনি কোন কোনটার জন্য কি অ্যাড রান করবেন সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। ওকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন যে গুগল ক্যাম্পেইন অবজেক্টিভ কী। তো আপনি যদি গুগল অ্যাডস নিয়ে কাজ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার জানা জরুরি যে গুগল অবজেক্টিভ কী। ওকে, তো চলুন কথা না বাড়িয়ে আমরা মেইন টপিকে চলে যাই। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মেইন টপিকে চলে যাই। ওকে, তো সর্বপ্রথম আমি স্ক্রিনে চলে যাচ্ছি। তো স্ক্রিনে আসার পর কিন্তু আমি অলরেডি একটা গুগল ক্রোমে চলে এসেছি। ওকে, তো গুগল ক্রোমে আসার পর আমি কি করব, আমি আমার গুগল অ্যাডস যে অ্যাকাউন্টটা রয়েছে তো আমি সেখানে চলে যাব। ওকে, তো আপনারা কি করবেন, আপনারা যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, তো অলরেডি আমার একটা ভিডিও আছে, তো সেখানে আপনি সেই ভিডিওটা দেখে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। ওকে, তো এখন এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যে অ্যাড রান করছি অনেক। তো আপনি যদি গুগল অ্যাডস নিয়ে কাজ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার এই বিষয়গুলো জানাটা অবশ্যই জরুরি। ওকে, কারণ এই বিষয়গুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি গুগল অ্যাডসটা যে একটা প্রপার ওয়েতে একটা রান করা হয়, ঠিক আছে, সেটা কিন্তু আপনি রান করতে পারবেন না, বা যদিও আপনি রান করেন সেটা কিন্তু গুগল ডিরেক্ট ডিসঅ্যাপ্রুভ করে দেবে। ওকে, আর যারা গুগল অ্যাডস সার্ভিসটা নিতে চাচ্ছেন, ঠিক আছে, তারা অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি মেইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, তো এখন এখানে আসার পর আপনি গুগল অ্যাডসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ ক্যাম্পেইন অপশন রয়েছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট একটা অপশন রয়েছে। ওকে, তো আপনি যদি ক্রিয়েট কিংবা নিউ ক্যাম্পেইনে ক্লিক করে দেন তাহলে কিন্তু এরকম একটা অপশন আসবে। ক্রিয়েটে অপশন ক্রিয়েটে ক্লিক করলে এরকম একটা ক্যাম্পেইন অপশন আসবে। তো জাস্ট আপনি ক্যাম্পেইনে ক্লিক করে দেবেন। ওকে, তো জাস্ট সেকেন্ড একটু লোড নিচ্ছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন what's your campaign objective. Okay, মানে ক্যাম্পেইন অবজেক্টিভগুলো কী। তো আপনি যদি এই বিষয়গুলো না জানেন তাহলে কিন্তু আপনি কোন কোনটার জন্য কি অ্যাড রান করবেন সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। ওকে, তো সর্বপ্রথম আমরা যেটা দেখব সেটা হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন সেলস একটা অপশন রয়েছে।
তো আমরা যদি সেল সেলস এখানে যদি আমরা এটা যদি এই সম্পর্কে যদি একটু জানি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন সেলস মানে কি। তো সেলস মানে হচ্ছে কোনো কিছু সেল করা। ওকে, তো আমরা এগুলো হচ্ছে একবারে সহজ এবং কি সরলভাবে জানবো, ঠিক আছে, অত কঠিনভাবে আমরা জানবো না, একবারে যতটা সম্ভব সহজ এবং কি সরলভাবে আমি বোঝানোর চেষ্টা করব। ওকে, তো সেল মানে কি সেটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। সেল মানে হচ্ছে কোনো কিছু সেল করা। ওকে, যে কোনো প্রোডাক্ট হতে পারে, যে কোনো প্রোডাক্ট বা কোনো গ্যাজেট রিলেটেড প্রোডাক্ট বা টি শার্ট, এভরিথিং। ওকে, ওটাকেই হচ্ছে সেলস। তো আপনার যদি একটা ওয়েবসাইট থাকে কিংবা আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে, তাহলে কিন্তু আপনি এই সেলসের মাধ্যমে আপনি যদি সেটা যদি প্রোডাক্ট রিলেটেড ওয়েবসাইট হয় কিংবা প্রোডাক্ট রিলেটেড যদি ইউটিউব চ্যানেল হয়, তাহলে কিন্তু আপনি এই যে সেলসের মাধ্যমে কিন্তু আপনি আপনার প্রোডাক্টগুলো সেল করতে পারবেন, সেটা ইউটিউবে হোক কিংবা ওয়েবসাইটে হোক। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন লিড নামে একটা অপশন রয়েছে। তো নিচে আরেকগুলো অপশন রয়েছে। তো জাস্ট আ সেকেন্ড, আমি যদি সেলসে ক্লিক করে যদি একটু নিচে আসি, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সিলেক্ট ক্যাম্পেইন টাইপ, মানে সিলেক্ট একটা, এখানে কিন্তু আপনি যদি সেলসে ক্লিক করে দেন বা এখানে যদি প্রতিটা অবজেক্টিভে ক্লিক করে দেন, তাহলে কিন্তু এরকম নিচে কিন্তু অপশন আসবে। ওকে, তো সেলসে সেলসে যা রয়েছে এগুলোর মধ্যেও কিন্তু তাই রয়েছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি নিচে একটু দেখেন, তো এখানে রয়েছে drive sales on Google search with text ad. মানে এটা হচ্ছে প্রথমটা হচ্ছে যে আপনি যদি সার্চে মানে গুগলে যদি আপনি সার্চ করেন কোনো একটা কিওয়ার্ড দিয়ে, তাহলে কিন্তু সেখানে অনেকগুলো, আপনি যদি কোনো প্রোডাক্ট রিলেটেড কিওয়ার্ড দিয়ে সার্চ করেন, তাহলে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আপনার সামনে কিন্তু শো করবে, গুগলে কিন্তু শো করবে। ওকে, তো এটাই হচ্ছে গুগল সার্চ অ্যাডস বলা হয় এটাকে, ঠিক আছে। আপনি যদি গুগল সার্চ অ্যাড যদি রান করতে চান, তাহলে আপনি এই টাইপটা সিলেক্ট, ক্যাম্পেইন টাইপটা সিলেক্ট করতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পারফ পারফরমেন্স ম্যাক্স। ওকে, তো drive sales by reaching the right people where wherever they are browsing with ads on Google search, YouTube, display and more. মানে এটা বলতেছে যে আপনি যখন গুগলে গিয়ে গুগলে গিয়ে কোনো কিছু সার্চ করে, তখন যখন আপনি ব্রাউজিং করেন, ঠিক আছে, তখন কিন্তু অনেকগুলো কিন্তু দেখা যায় যে প্রোডাক্ট কিংবা যে কোনো অনেক কিছু অ্যাড, অনেক কিছু প্রোডাক্ট প্রোডাক্ট আর কি আসে, সেগুলোকে হচ্ছে পারফরমেন্স ম্যাক্স অ্যাড বলা হয়। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডিমান্ড ডিমান্ড জেন। তারপরে এখানে দেখেন drive demand and conversion on YouTube, Google display network and more with image and video ads. মানে যখন এই অ্যাডটা হচ্ছে ডিমান্ড জেন অ্যাড হচ্ছে, আপনি যখন গুগলে কিংবা ইউটিউবে স্ক্রল করেন, ঠিক আছে, তখন দেখা যাবে যে অনেকগুলো ভিডিও অ্যাড আসে, ইমেজ অ্যাড আসে, ঠিক আছে। এটাকে মূলত বলা হচ্ছে যে ডিমান্ড জেন অ্যাড। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ভিডিও একটা অপশন রয়েছে। এখানে দেখেন, এখানে বলা হচ্ছে যে drive sale on YouTube with your video ad, মানে এটা আপনি কোনো কিছু একটা অনেক ইউটিউবে দেখবেন যে অনেক অ্যাড আসে, ঠিক আছে। ইউটিউবে দেখতে পারবেন স্কিপেবল একটা অ্যাড আসে, নন স্কিপেবল অ্যাড আসে, এগুলো রয়েছে ইনফিড অ্যাড, ঠিক আছে। তো এটাই মূলত হচ্ছে ইউটিউবের ইউটিউব অ্যাডস। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে অ্যাড, তারপরে এখানে রয়েছে শপিং। ওকে, তো ডিসপ্লে অ্যাডটা কি? তো ডিসপ্লে অ্যাডটা হচ্ছে ডিসপ্লে অ্যাডটা শুধুমাত্র ওয়েবসাইটের জন্য প্রযোজ্য। ওকে, তো এখানে বলা হচ্ছে যে reach potential customer across three million sites and apps with your creativity. মানে এটা ডিসপ্লে অ্যাডটা হচ্ছে আপনি যদি জাস্ট এ সেকেন্ড আমি যদি আপনাদেরকে একটু দেখাই, তো আমি একটা নিউ ট্যাব নিচ্ছি। তো নিউ ট্যাব নেওয়ার পর আমি যদি এখানে লিখি যে বিডি বিডি গ্যাজেট যদি আমি লিখি, ঠিক আছে, বিডি গ্যাজেট হাট ডট কম যদি দেখি, সরি আমার মেবি স্পেলিংটা ভুল গেছে, তো জাস্ট এ সেকেন্ড আমি লিখছি যে অ্যামাজন লিখি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সময় কিন্তু এখানে দেখবেন যে কোনো কিছু সার্চ করার পর এখানে উপরে দেখতে পাবেন স্পন্সর লেখা আছে, ঠিক আছে। ওই স্পন্সর লেখা থাকলে আপনি বুঝবেন যে এটা হচ্ছে অ্যাড। ওকে, মানে এটাতে অ্যাড রান করা হয়েছে বা অনেক ওয়েবসাইটের মধ্যেও কিন্তু এরকম অ্যাড থাকে, ঠিক আছে। তো এখন এগুলো দেখাচ্ছে না, তো অনেক সময় এগুলো কিন্তু দেখায়, ঠিক আছে। তো আমি যদি প্রোডাক্ট লিখে সার্চ করি, এখানে দেখেন এখানে যে স্পন্সর লেখা আছে তার মানে তার মানে এটা কিন্তু, এটা দেখেন এটাও কিন্তু স্পন্সর রয়েছে, এখানেও কিন্তু স্পন্সর রয়েছে। তো এগুলো কিন্তু অ্যাড রান করছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অ্যাড রান করছে। আর অ্যাড রান করছে বিধায় এগুলো কিন্তু সার্চ টপে শো করছে। ওকে, যখন আপনি প্রোডাক্ট লিখে সার্চ করছেন তখনই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যেগুলো প্রোডাক্ট রিলেটেড ওয়েবসাইট সেগুলো কিন্তু আমাদের সামনে কিন্তু চলে এসেছে। তো আপনি যদি আরও একটু স্ক্রল করে নিচে যান তাহলে অনেক প্রোডাক্ট প্রোডাক্টের যে ওয়েবসাইট সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন উপরের যে সাইটটা সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। ওকে, তো এই হল এই মূলত বিষয়। তো এখন এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন, তো আমরা এখন দেখব যে lead ad. Okay, get lead and other conversion by encouraging customer to take action. Okay, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু সেম সেমভাবে কিন্তু আপনি লিড কালেকশন করতে পারবেন। লিড কালেকশন কি, যে অন্যের কাছ থেকে কোনো কিছু তথ্য কালেক্ট করাটাই হচ্ছে লিড কালেক্ট করা। সাপোজ আপনি লিড অ্যাড রান করলেন, লিড অ্যাড রান করে এখন দেখা যাচ্ছে কোনো একটা ওয়েবসাইটের জন্য আপনি সাইন আপ চাচ্ছেন, ঠিক আছে? তো যাতে আপনার আপনার একটা ওয়েবসাইট আছে, আপনার ওয়েবসাইটে যাতে অনেক মানুষ সাইন আপ করে এই জন্য আপনি চাচ্ছেন, এই এই কারণে হচ্ছে লিড অ্যাডটা, ঠিক আছে? আপনি যখন এই ধরনের কোনো কিছু করতে যাবেন তখন কিন্তু আপনাকে লিড অ্যাড কিন্তু রান করতে হবে। বা আপনি যদি মনে করে থাকেন যে আপনি ইউটিউবের ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়াবেন, তার তাহলেও কিন্তু আপনি লিড অ্যাডটা কিন্তু রান করতে পারবেন। ওকে, তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট ট্রাফিক রয়েছে। তো লিডের মধ্যে যদি আমরা নিচে একটু স্ক্রল করে যাই, তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাম্পেইন টাইপটা ক্যাম্পেইন টাইপটা কিন্তু সবগুলো কিন্তু সেম রয়েছে। আগে যেমন সেলসেও যেমন রয়েছে কিন্তু সেলসেও যেমন ছিল এবং কি লিডেও কিন্তু তেমনই রয়েছে। ওকে, জাস্ট এখানে কয়েকটা পরিবর্তন রয়েছে, তো আমি সেগুলো আপনাদেরকে সব দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট ট্রাফিক। তো এখন সাপোজ মনে করেন এখানে দেখতে পাচ্ছেন ক্যাম্পেইন টাইপটা আগে বলি। তো এখানে দেখতে পাচ্ছেন সার্চ রয়েছে, তারপরে performance, max, demand gen, video, display এবং কি শপিং। ওকে, তো সবগুলো কিন্তু সেম, জাস্ট কয়েকটা খালি পরিবর্তন রয়েছে। তো এখন ওয়েবসাইট ট্রাফিকটা কি? ওয়েবসাইট ট্রাফিকটা হচ্ছে দা, এখানে দেখেন get the right people to visit your website. মানে আপনি যদি আপনার যদি একটা ওয়েবসাইট থাকে, আপনি চাচ্ছেন যে আপনার টার্গেটেড অডিয়েন্সগুলো আপনি আপনার ওয়েবসাইটে নিয়ে আসবেন, ওকে, তাহলে কিন্তু আপনি এই যে ওয়েবসাইট ট্রাফিক এই অ্যাডটা রান করতে পারেন। ওকে, কারণ আপনি যদি এই অ্যাডটা রান করেন তাহলে কিন্তু ডেফিনেটলি কিন্তু আপনার টার্গেটেড যে অডিয়েন্সগুলো রয়েছে, আপনি যে ধরনের অডিয়েন্স আপনার ওয়েবসাইটে নিতে যাচ্ছেন তাহলে কিন্তু আপনি ওই ধরনের অডিয়েন্সই আপনার ওয়েবসাইটে কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন তারপর একটা রয়েছে অ্যাপ প্রমোশন। তো অনেকেই কিন্তু ফেসবুকের মাধ্যমে কিন্তু অ্যাপ প্রমোশন করে থাকে, আবার অনেকেই কিন্তু রয়েছে ইউটিউবের মাধ্যমেও কিন্তু অ্যাপ প্রমোশন করে থাকে, আবার গুগলের মাধ্যমেও কিন্তু অ্যাপ প্রমোশন করে থাকে। ওকে, তো এখন এখানে এখানে আপনি কিন্তু ফেসবুকেরটা একবারই আলাদা, এবং কি এখানে শুধু বলা হচ্ছে যে আপনি গুগল অ্যাডের মাধ্যমে শুধুমাত্র হচ্ছে ওয়েবসাইট এবং কি ইউটিউবের যে রানগুলো অ্যাড রানগুলো রয়েছে আপনি সেগুলো রান করতে পারবেন। ওকে, ফেসবুকের অ্যাড কিন্তু আপনি রান করতে পারবেন না। ফেসবুকে অ্যাড রান করার জন্য সেটা অন্য, মানে ফেসবুকে সেটা ফেসবুকের কাজ। ওকে, ফেসবুকে যাইতে হবে। তো এখন অ্যাপ প্রমোশন করার জন্য আপনি যদি একটু নিচে স্ক্রল করে আসেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন ক্যাম্পেইন ক্যাম্পেইন টাইপ রয়েছে অ্যাপ। ওকে, এখানে শুধু একটাই রয়েছে, কারণ অ্যাপস প্রমোশন করতে গেলে এখানে শুধু আপনি একটাই পাবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন select a campaign sub type. Okay, তো সাব টাইপটা কি এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনস্টল। আপনি যদি অ্যাপ ইনস্টল চান তাহলে কিন্তু আপনি এটা সিলেক্ট করতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ এঙ্গেজমেন্ট, বা আপনি যদি অ্যাপের এঙ্গেজমেন্ট চান তাহলে কিন্তু আপনি সেকেন্ডটা সিলেক্ট করতে পারেন। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন app pre registration Android only. তো আপনি যদি আপনি যদি শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোনের জন্য অ্যাপসটা রেজিস্ট্রেশন করতে চান অন্যের দ্বারাই, তাহলে কিন্তু আপনি নিচেরটা সিলেক্ট করতে পারেন। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে select your mobile apps platforms. Okay, তো এখানে রয়েছে অ্যান্ড্রয়েড রয়েছে, আইওএস রয়েছে। তো অ্যান্ড্রয়েড হচ্ছে আমাদের সাধারণ যে মোবাইলগুলো এবং কি আইওএস হচ্ছে আইফোনটা। ওকে, তারপরে আমরা যদি আরেকটু উপরে যাই, তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাওয়ারনেস অ্যান্ড কনসিডারেশন। ওকে, তো আপনি যদি এখানে যান তাহলে অ্যাওয়ারনেস অ্যাডটা কি? তো অ্যাওয়ারনেস অ্যাডটা হচ্ছে reach a broad audience and build interest in your product or brand. মানে আপনি যদি একটা নতুন আপনি যদি একটা নতুন যদি এক কোনো একটা ওয়েবসাইট তৈরি করেন কিংবা আপনি যদি কোনো প্রোডাক্ট রিলেটেড একটা ওয়েবসাইট কিংবা একটা ইউটিউব চ্যানেল তৈরি করেন, তাহলে কিন্তু আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনার প্রচার করানোর জন্য আপনাকে কিন্তু অ্যাওয়ারনেস যে অ্যাডটা রয়েছে সেটা কিন্তু আপনাকে রান করতে হবে। ওকে, তো আমরা যদি একটু নিচে স্ক্রল করে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে কিন্তু রয়েছে রিচ এবং কি ভিডিও ভিউজ। ওকে, তো সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, এখানে দুটা অপশনের মধ্যে যে কোনো একটা অপশন সিলেক্ট করলেই হবে। আপনি যদি ভিডিও ভিউজ চান বা রিচ চান তাহলে কিন্তু যে কোনো একটা অপশন কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। মানে সর্বপ্রথম আপনার যদি একটা নতুন ওয়েবসাইট থাকে, সেটা প্রোডাক্ট রিলেটেড হতে পারে বা যে কোনো ব্র্যান্ড রিলেটেড হতে পারে, আপনি চাচ্ছেন যে আপনার ওয়েবসাইটটার আপনি প্রচার করতে, ওকে, তাহলে কিন্তু আপনি যে এই অ্যাডটা রয়েছে, অ্যাওয়ারনেস যে অ্যাডটা রয়েছে সেটা আপনি রান করতে পারেন। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে local store visit visit and promotion. Okay, তো আপনার যদি কোনো একটা লোকাল স্টোর থাকে সেটাকে আপনি চাইলে অ্যাড রান করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পারফরমেন্স ম্যাক্স, এখানে শুধু জাস্ট একটাই রয়েছে। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন রয়েছে create create a create a campaign without audience. Okay, তো এটা কি? তো এখানে মূলত দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো রয়েছে, সার্চ রয়েছে, পারফরমেন্স অ্যাড রয়েছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন demand gen ad, display ad, তো শপিং, ভিডিও অ্যাপস। এখন এটা আপনি যদি ইউটিউবের বা আপনার নিজের ইউটিউব চ্যানেল কিংবা আপনি অন্য যে কোনো ক্লায়েন্টে যদি আপনি ভিডিও প্রমোশনের কাজ করেন, ইউটিউব ভিডিও প্রমোশনের কাজ, তাহলে কিন্তু আপনাকে create a campaign without a audience আপনাকে এই অপশনটাই কিন্তু সিলেক্ট করতে হবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আপনি যখন ইউটিউব চ্যানেলের ভিডিও প্রমোশন করতে যাবেন কিংবা আপনি ইউটিউব চ্যানেলটাই প্রমোশন করবেন, তখন কিন্তু আপনাকে এটা সিলেক্ট করতে হবে। দেন আপনি যদি একটু নিচে স্ক্রল করে আসেন, এখানে এটা সিলেক্ট করার পর আপনি যদি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। তো এখানে আপনি সিলেক্ট করবেন হচ্ছে ভিডিও। ওকে, তো ভিডিও সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ভিউজ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও রিচ। তো আপনি যেহেতু ভিডিওর জন্য ভিউজ নেবেন, তো আপনাকে এটা অটোমেটিক সিলেক্ট করাই থাকবে, তো আপনি এটাই সিলেক্ট করে রাখবেন। ওকে, বা আপনি যদি অন্য কিছু চান, এখানে দেখতে পাচ্ছেন এফিসিয়েন্ট রিচ এবং কি নন স্কিপেবল রিচ, তারপরে টার্গেটেড ফ্রিকোয়েন্সি। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভ কনভার্সন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড সিকোয়েন্স, তারপরে অডিও রিচ, মানে আপনি যেটা নিতে চাচ্ছেন আপনি সেটা এখানে সিলেক্ট করতে পারেন। ওকে ওকে তো এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি ভিডিও মানে প্রমোশন করতে চান ইউটিউবের ভিডিও, তাহলে কিন্তু আপনাকে এটা সিলেক্ট করতে হবে। ওকে, তো আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওতে আপনারা মোটামুটি আপনাদের একটা ধারণা হয়ে গেছে যে কোন অ্যাডটা কিসের জন্য রান করতে হবে। ওকে, তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।